প্রায় এক মাস পর ঘরে ফিরছেন BSF জাওয়ান পূর্ণম কুমার সাউ। এই মুহূর্তে রিষড়ার বাড়িতে সাজো সাজো রব, তার বাড়ির সামনে আমরা রয়েছে এবং দেখতে পাচ্ছি ইতিমধ্যেই স্বামীর ঘরে ফেরার অপেক্ষায় স্ত্রী রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই তার বাড়িতে সুন্দর যে লাইট, সেই লাইট দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এবং ইতিমধ্যে সকাল থেকেই যে খবর রয়েছে, আজকে যেহেতু পূর্ণম ফিরবেন তার জন্য বিশেষ রান্না, তার পাশাপাশি কেকের ব্যবস্থা করা হয়েছে এবং বাড়িকেও সুন্দর করে সাজানো হয়েছে। কার্যত অকাল দীপাবলি এই মুহূর্তে কিন্তু ওই BSF জওয়ানের বাড়িতে আমরা দেখতে পাচ্ছি। সেখানে সুন্দর করে বাইরে দেখা যাচ্ছে যে লাইট দিয়ে যেমন আলোকসজ্জা করা হয়েছে, ভিতরেও কিন্তু রান্না বান্না চলছে এবং পরিবারের লোক তারা প্রত্যেকেই খুশি এবং এই Rishra এলাকার লোকও তারা খুশি। আপনারা জানেন যে প্রায় এক মাস হয়ে গেছে, তেইশ তেইশে এপ্রিল যে পাক রেঞ্জারদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন পূর্ণম কুমার সাউ এবং তারপর থেকেই কিন্তু দফায় দফায় তার স্ত্রী, অন্তঃসত্ত্বা স্ত্রী, তিনি কখনো যে BSF এর হেডকোয়ার্টার সেখানে গিয়েছেন, কখনো বারবার তিনি দরবার করেছেন মুখ্যমন্ত্রীর কাছে যে তার স্বামীকে ফেরানো হোক। অবশেষে আমরা দেখেছিলাম চোদ্দই মে পূর্ণম কুমার সাউ তিনি যে ওয়াগা যে আটারি বর্ডার সেখান থেকে দেশে ফিরেছেন এবং তারপর নদিন পর দেশে ফেরার নদিন পর তিনি বাড়িতে ফিরছেন এবং যার কারণেই বাড়িতে খুশির হাওয়া রয়েছে।
বাড়ি ফিরছে পূর্ণম, কেমন লাগছে?
নিশ্চয়ই দেখুন, আজকে খুবই ভালো লাগছে। এক মাস পর উনি বাড়ি, হ্যাঁ আজকে তেইশ তারিখ, আজকে উনি অ্যারেস্ট হয়েছিলেন, আজকে পুরো এক মাস হতে চললো। তো নিশ্চয়ই খুব ভালো লাগছে উনি ঘর ফিরছেন। সত্যি মানে দেখতে গেছে আজকে আমাদের একটা দীপাবলি মনে করুন, মানে রামি আসছেন একজন, তো খুবই ভালো লাগছে স্যার। আজকে আমরা একটু ছোট সেলিব্রেশন করবো, কেক কাটিং করবো একটু, তো নো ডাউট খুবই ভালো লাগছে আমাদের।
আহ, কখন আসবে, কথা হয়েছে?
না, ফোন তো উনি করতে পারে, যেহেতু ওনার কাছে ফোন নেই, কন্ট্যাক্টই হতে পারছে না, কত মানে কোথাও অবধি পৌঁছেছেন বা কখন ঢুকবেন এটা তো জানাই যাচ্ছে না। ফোনই আসছে না ওনার, কারণ ফোন নেই ওনার কাছে।
আচ্ছা, আহ, আর কি কি হবে বাড়ি এলে আজকে?
কিছু না, ওই রান্না টান্না হবে, ওনার যা ফেভারিট খাওয়া, লুচি তরকারি মিষ্টি এইগুলোই, আর একটা ছোট্ট করে একটা কেক কাটিং হবে ব্যাস।
আপনি কি আনতে যাবেন ওনাকে?
না না, আমি যাবো না, ওই বড় দাদা যাবেন, আমি যাবো না।
আচ্ছা, ইতিমধ্যেই তো কেক চলে এসেছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, এই তো কেক আনা হলো, এখন কেক কাটিং হবে।
এক মাস পরে স্বামীকে দেখতে পাবেন, কেমন লাগছে?
না, এক মাস না, এমনি যখন ছুটি গেছিলেন একত্রিশ মার্চ, দু মাস ধরুন, দু মাস হয়তো হতে চললো, কিন্তু অ্যারেস্ট যখন হয়েছিলেন আজকে এই তেইশ এপ্রিল, মানে অ্যারেস্ট হওয়ার এক মাস হয়ে গেছে।
হ্যাঁ,
তো ওই দু মাস পরেই দেখা করবো, নিশ্চয়ই খুবই ভালো লাগছে।
ঠিক আছে।
এবং দেখা যাচ্ছে যে এভাবেই কিন্তু বাড়িকে সুন্দর আলোকসজ্জায় সাজিয়ে তোলা হচ্ছে এবং প্রত্যেকেই অপেক্ষা করছেন যে বাড়িতে কখন ফিরবেন। ইতিমধ্যেই তার পিতা অর্থাৎ পূর্ণম কুমার সায়ের যিনি বাবা রয়েছেন তিনি Rishra পুরসভার পুরপ্রধান বিজয় সাগর মিশ্রর গাড়িতে করে স্টেশনে চলে গিয়েছেন, সেখান থেকে ট্রেন থেকে নামার পরই তাকে সেই গাড়িতে করে নিয়ে আসা হবে এবং সেই কারণেই আমরা দেখতে পাচ্ছি সেই প্রস্তুতি চলছে। আর এই যে এক মাস প্রায় আহ, এই যে তেইশে এপ্রিল তিনি আহ, পাকিস্তানের ভূখণ্ডে ঢুকে গিয়েছিলেন, যার কারণেই পাক রেঞ্জার্সদের হাতে আহ, তিনি আহ, বন্দী ছিলেন। তারপর দেখা যাচ্ছে এক মাস পর তেইশে মে সে- তিনি বাড়ি ফিরছেন এবং সেই কারণেই এই মুহূর্তে Rishra তথা এই BSF জওয়ানের বাড়িতে কিন্তু এই মুহূর্তে সাজো সাজো রব এবং শুধুমাত্র সময়ের অপেক্ষা কখন আসবেন পূর্ণম কুমার সাউ এবং তাকে স্বাগত জানানোর জন্য কেক, রান্না বান্না সমস্ত কিছুই কিন্তু চলছে এই মুহূর্তে এই রিষড়ার BSF জওয়ানের বাড়িতে। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।